ঠিক একদিন আগে থেকে শুরু করে পাঁচ তারিখের পরে আজ পর্যন্ত বিভিন্ন মানুষজন আমেরিকাতে এসেছে যারা কিনা আওয়ামী লীগ আওয়ামী লীগের দোষক ব্যবসায়ী পুলিশ রাজনীতিবিদ বিভিন্নভাবে যারা আওয়ামী ছিল তারা এসেছে এবং এখনো কিছু কিছু আপনার সিঙ্গাপুর দুবাই থাইল্যান্ড বিভিন্ন জায়গায় তারা গ্যানজীপে আছে তারা আসার জন্য অপেক্ষা করছে এখানে আজকে আমার মনে হয় যাই না কত মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল আপনাদের সবার কাছ থেকে যদি সুযোগ থাকে তাহলে আমার মনে হয় একটা কাজ করা উচিত সবার একটা সিগনেচার রাখা উচিত যে আমাদের ওই সিগনেচারটার উপরে বেসিস করে একটা অ্যাপ্লিকেশন হবে এখানকার স্টেট ডিপার্টমেন্ট সহ হোমল্যান্ড সিকিউরিটি এই সমস্ত লোকগুলো যেন এখানে আসতে না পারে আমাকে আপনারা হয়তো ভিডিওতে অনেক সময় আপনারা দেখেছেন যে আমি খুব উত্তেজিত হয়ে কথাবার্তা বলেছি খুব রাগান্বিত থাকি না দরকার তো আসি দরকার সবারই বলা উচিত ছিল কিন্তু বিষয়টা কি ধরেন কনক ভাই খুব ঠান্ডা মাথা দিয়ে আমি অত ঠান্ডা থাকতে পারি না আমার সামনে যখন কিনা এই একটা জ্ঞানজাম যে বড় জ্ঞানজাম সেদিন কনক ভাইও ছিল কনক ভাই একেবারে সব কিছু দেখে গেছে এবং ওই ভিডিওগুলো আমাদের কাছে এখনো পর্যন্ত আছে আমার মা প্রচন্ড অসুস্থ শরীর গালাগালি বহু শুনি গালাগালি নতুন কিছু আমাকে ভালো যেমন বাসে মানুষ অনেক মানুষ গালাগালিও করে ওই দিন আমার মা প্রচন্ড অসুস্থ এবং ওই ঘটনার দুই দিন পরে আমার মা মারা যায় তো মার কথা যতবার বলতে যায় ততবার ইমোশনাল হয়ে যায় খুব কষ্ট করে সেটা ঠেকায় রাখে আজকে দুই মাস আমি ইলিয়াস এখানে থাকার মানুষ না আমি দেশে চলে যাইতাম কিন্তু সমস্যাটা হচ্ছে আমি যদি যাই আমার পাশে চারটা বেডরুম আমরা তিন ভাই একসাথে থাকি বাবা মা একটা রুমে থাকতো মাঝখানে ডাইনিং এক পাশে লিডিং আমার মা যে রুমটাতে থাকতো সেই রুমটা আমি গিয়ে দেখতে পারবো না আমার মনে হবে যেন মা হয়তো এখানে আছে এ কথা মানে যার সাথেই বলতে চাই আমি ইমোশনাল হয়ে যাই এটা ঠিক রাখতে পারি না নিজেকে যাই হোক তো সেদিন তারা আমাকে দেখে গালাগালি করলো গালাগালি করার পরে আমি উত্তর ধরেন একশো দিন এরকম গালাগালি করলে দুই দিন দিয়েছে আপনারা সেগুলো সোশ্যাল মিডিয়াতে দেখেছে। কিন্তু সেটার ব্যাকগ্রাউন্ড কি ছিল এটা হয়তো কেউই জানে না সেখানে আমি যখন তাদেরকে ফুল উত্তর করলাম তারা তিনশো চল্লিশ জন চলে এসছে আমাদেরকে মারার জন্য আপনাদের কাছে অনুরোধ এখানে যারা আজকে আমি দেখলাম আয়োজন এই আয়োজনদের বিশাল একটা যুবক শ্রেণী তাদেরকে এইখানে এই গত বিশেষ করে আমি এখানে গত পাঁচ সাত বছরে যেটা দেখলাম একটা মিটিং করতে গেলে সেটা তারা সেখানে যা এ কেয়ার সামনে দেখেছে তার মধ্যে একজন সম্মানিত মানুষ একটা জায়গায় ব্যানার নিয়ে কিছু না কোনো খারাপ কিছু না তাদের বিরুদ্ধে কিছু না একটা মানব বন্ধন বিষয়টা একটা করতে যাচ্ছে তারা সেখান থেকে ব্যানার কেড়ে নিয়ে যায় সেখানে এসে ধাক্কা ধাক্কি করে এটা তাদের অভ্যাস ওদেরকে জ্যাকসন হাইকে দাঁড়াইতে দেওয়া ওদের ওরা যেটা করেছে যদি এরপরে যদি এই বাদব নিযায় বাড়ি ভাংচুর করা হয়েছে ওরা এখানে যদি কিছু করে ওদের বাড়ি ঘর ভাঙচুর করতে হবে অনেক যা দরকার সেটা আমরা বাংলাদেশকে বলবো অতএব তাদেরকে একদম বেশ দেওয়া যাবে না এখনকার এই সরকার যেটা বলছেন তাদেরকে যে সুযোগ করে দিয়েছে ওই সুযোগ করতে দেওয়া যাবে না এত শান্তি করে এখানের ভিডিও তৈরি করে যত মনে হয় আপনার খুব আরামে এখন অনেকে মানে ইয়ে কি বলে আপনার মানে কি বলবো যে কিছুই মনে করে না মানে মনে হয় যেন আমরা এখানে মমতাজের মতো গান গাইতাম এটা চাইলেই করা যেত এত ইজি ছিল না কনক সরোয়ারের ভুল আটক হয়েছে কনক সরোয়ার জানে কেমন লাগে আমার বাসায় যখন পুলিশ যেত তখন আমি জানি কেমন লাগে এখানে যারা বিএনপি নেতারা আছেন তাদের পরিবারের উপরে যখন বাংলাদেশে হামলা হয়েছে তখন তারা জানে তাদের কেমন লাগতো সো এত ইজি ছিল না এই সরকারের বিরুদ্ধে কথা বলা পাঁচ তারিখের পরের বাংলাদেশ আর আজকের বাংলাদেশ এত এক জিনিস আমরা যেই কষ্ট সহ্য করেছি তাদের কারণে তাদেরকে এখানে এত ইজিলি রাজনীতি করতে দেওয়া যাবে না ঠিক ডক্টর আলগনী সরকারের জানা সুপ্রতিষ্ঠা ডক্টর ইউনূস মারুদি এন্ডের পথে কিউ এইখানে কোনো তারা বুঝবে না আমাদের যন্ত্রণা কি এই বিদ্রোহ যেখান থেকে শুরু হয়েছিল সেই বিদ্রোহ কখনো শেষ হবে না এই বিদ্রোহ কন্টিনিউ করতে হবে যেভাবে প্রয়োজন যা দরকার বাংলাদেশে মানুষকে আরো অনেক আগায় যেতে হবে যাতে আমি সময় নষ্ট করতে না ভালো থাকবো সবার কাছে দোয়া চাই